ডেস্কটপে দেখতে পাচ্ছেন আমাদের finsoft.co.in যে Devloper Partner পোর্টাল, তার ইন্টারফেস। finsoft.co.in আপনারা গিয়ে চেক করবেন। ইন্টারফেসটা এরকম নয় যে একদম অলৌকিক বা অন্য কোনো গ্রহ থেকে এসেছে, এসেছে তো আমাদের এখান থেকেই, কিন্তু ইন্টারফেসটা অন্তত বাংলায়, পশ্চিমবাংলার অন্য কোনো পোর্টালের সাথে আপনি সামঞ্জস্য খুঁজে পাবেন না। মানে কোনো পোর্টাল থেকে কপি করা নয়, আমাদের finsoft.co.in আপনাদের জন্য একটা ইউনিক প্রোডাক্ট। আপনি এখানে অনেকগুলো সার্ভিস পেয়ে যাবেন এবং আপনাদের ফিডব্যাক থেকে best recharge portal, bill payment portal, DMT money transfer portal, আপনাদের ফিডব্যাক থেকে অনেকগুলো ফিচার্স আছে যেটা আমাদেরকে ইউনিক বানায়। আপনারা কাজ করছেন, আপনাদের কাছে ইউনিক। তার মধ্যে একটা কমিশন সেটিং নিয়ে আজকে কথা বলবো। তার আগে রিচার্জ, বিল পেমেন্ট, রিচার্জে ভালো কমিশন, অলৌকিক কোনো কমিশন নয়, এবং তাও আপনি সেট করতে পারবেন পোর্টাল নিলে বা মাস্টার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার নিলেও। আপনার হাতে কমিশন সেটিং দেখুন, ট্রান্সপারেন্সি এতটাই বেশি যে ডেডিকেটেড আর টাইম পাস বলে দু টাইপের এজেন্ট হয়। অন্যান্য পোর্টালে কাজ করছে, আপনার পোর্টালে এসে টাইম পাস করছে, কিছু ট্রানজ্যাকশন করছে, অন্য পোর্টালে এয়ারটেল জিওতে রিচার্জ হচ্ছে না, তখন আপনার এখানে এসে করছে, তাহলে তারা কমিশন কম পাবে, এটাই স্বাভাবিক। আর ডেডিকেটেডলি যে আপনার পোর্টালে সমস্ত কাজ করছে, আপনি পোর্টাল নেন বা মাস্টার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার, যে এজেন্ট আপনার পোর্টালে সমস্ত কাজ করছে আপনি দেখতে পাচ্ছেন, তার মানে ডেডিকেটেড সেই এজেন্ট, ডিস্ট্রিবিউটার বা মাস্টার বা পোর্টাল ওনার, তাহলে তার ওখানে কমিশন বেশি সে পাবে, এটাই নিয়ম। বন্ধুরা, এখানে আমাদের পোর্টাল ইউনিক। দেখবেন আপনাদের কারোর হাতে কমিশন সেটিং দেওয়া থাকে না। আর আপনি যদি পোর্টাল নেন আপনার তো থাকবেই। আমি অনেক পোর্টাল এরকম জানি নিয়েছে যাদের হাতে কমিশন সেটিং নেই, ডেভেলপার যে কমিশন সেট করে দিয়ে রেখেছে, portal, distributor, super distributor, master, সেই কমিশন সেটিংয়েই কাজ করতে হচ্ছে। তাদের মধ্যে থেকে অনেকে আমাদের কাছে শিফট করেছে, আমরা চাই আপনারাও আমাদের কাছে শিফট করুন। প্লাস আমাদের এই পোর্টাল এই কাজ করুন মাস্টার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার বা রিটেলার হিসাবে, যদিও আমরা ডাইরেক্ট রিটেলার দিয়ে থাকি না। আর যদি আপনি আপনার নিজের ব্র্যান্ডে একটা পোর্টাল বানাতে চান তাহলেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পোর্টাল আপনার নিজের হবে, টোটাল কন্ট্রোল আপনার হাতে থাকবে, আপনি কমিশন সেটিং করতে পারবেন। আপনার মাস্টার ডিস্ট্রিবিউটারকে আপনি চাইলে কমিশন সেটিং দিতে পারেন, আপনার ডিস্ট্রিবিউটারকে চাইলে আপনি কমিশন সেটিং দিতে পারেন, আবার অফও করে রাখতে পারেন। টোটাল ডাইনামিক কন্ডিশন একটাই, আপনি নিজে কোনো এপিআই কিনে লাগাতে পারবেন না। আমাদের কাছে বলতে হবে কি সার্ভিস আপনার দরকার, যদি আমাদের কাছে থেকে থাকে আমরা দিয়ে দেবো, আর যদি না হয় আমরা নতুন এপিআই কিনে পোর্টালে ইন্টিগ্রেশন করে দেবো। বন্ধুরা, এই ইউনিকনেসের সাথে যদি আপনি আমাদের সাথে কাজ করতে চান, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। এখন এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা অফার পিরিয়ডে চলছে, আমরা অল্প কিছুদিন পোর্টাল নেন, মাস্টার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার নেন, যেটাই নেন, অফার পিরিয়ডে অফার প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে অফার করছি। আশা করি ছোট্ট ভিডিওটা ইউনিকনেসের সাথে ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।